সাম্প্রতিক জরিপে উঠে এসেছে যে আমাদের মোট তরুণ জনশক্তির 78%ই তাদের কর্মসংস্থান নিয়ে উদ্বিগ্ন। তারা যদি উদ্বিগ্ন থাকে, তাহলে জাতি কি নিরুদ্বেগ থাকবে? তারা উদ্বিগ্ন থাকার অর্থ হচ্ছে যে তাদের প্রতিটি পরিবার এবং প্রতিটি জনপদের প্রতিটি সমাজ এবং সার্বিকভাবে দেশ ও জাতীয় উদ্বিগ্ন। এখানে বলতে হয় যে অর্থনৈতিক প্রবৃদ্ধি যা হয়েছে সেটা অনেকবার নিউজ হয়েছে, শিরোনাম হয়েছে, কিন্তু খতিয়ে দেখতে হবে সেখানে তরুণদের কর্মসংস্থান কতটুকু হয়েছিল। এইখানেই সকলকে ফিরে তাকাতে হবে। অর্থনৈতিক প্রবৃদ্ধি যাই হয়ে থাকুক, কিন্তু যারা দেশকে আগামীতে চালিয়ে নিবে, যাদের দুই হাতের উপরে, যাদের কর্মশক্তির উপরে ভর করে আগামীর বাংলাদেশ সকল চ্যালেঞ্জ মোকাবেলা করে মাথা উঁচু করে দাঁড়াবে, আজকে তারাই বেকার, তারাই কর্মহীন। তাহলে এই অর্থনৈতিক প্রবৃদ্ধি আর তরুণদের কর্মহীনতা, বেকারত্ব, এটা কোনোভাবেই জাতির জন্য কল্যাণজনক হতে পারে না, মঙ্গলময় হতে পারে না। এতে জাতির অগ্রগতি ব্যাহত হবে, পারিবারিক, সামাজিক শান্তি শৃঙ্খলা, সর্বোপরি রাষ্ট্রীয় জীবনে শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হবে। এখানে যারা চরমপন্থী আছেন, যারা উগ্রবাদের প্রবক্তা, তারা তাদের প্রলোভনের পাতা ফাঁদে তারা পা দিতে বাধ্য হবে। অনেকে মাদকের কবলে আসক্ত হবে, অনেকে মাদকের নেশায় তরুণদের জীবন বরবাদ হয়ে যাবে। কাজেই আমরা আশা করব এবং স্পষ্ট দ্ব্যর্থহীন কণ্ঠে বলছি, অর্থনৈতিক প্রবৃদ্ধির দিকে তাকালে হবে না, একই সাথে সর্বাগ্রে দেশের উচ্চ শিক্ষিত তরুণ, সর্বস্তরের তরুণ সমাজের ব্যাপক যথাযথ কর্মসংস্থান সৃষ্টি করতে হবে। একই সাথে আমাদের বন্ধু দেশ এবং উন্নত দেশগুলিতে শ্রম বাজার চিহ্নিত করতে হবে, অর্থনৈতিক কূটনীতি ব্যাপকভাবে শক্তিশালী করতে হবে, যাতে করে আমাদের উচ্চশিক্ষিত তরুণরা প্রবাসে যেয়ে তারা নিজেদের পায়ে দাঁড়াতে পারে এবং তাদের কষ্টার্জিত রেমিটেন্স বাংলাদেশে পাঠাতে পারে, যেই রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি, বাংলাদেশের অর্থনৈতিক স্থিতিশীলতা অধিকতর শক্তিশালী হবে, অধিকতর টেকসই হবে, অধিকতর জোরালো হবে। কর্মসংস্থানমুখী শিক্ষা ব্যবস্থার বড় অভাব আমাদের এই বাংলাদেশে। কিন্তু আমাদের দেশে যারা থিঙ্ক ট্যাঙ্ক, যারা বিদেশ থেকে ডিগ্রি নিয়ে এসেছেন, যারা এই দেশেরই মেধাবী প্রতিভাবান সন্তান, জনগণের কথা ভাবেন, তরুণদের কথা ভাবেন, বাংলাদেশের কথা ভাবেন, তাদেরকে এবার জোর দিতে হবে যে এবার যে কোনো মূল্যে বাংলাদেশের নিম্ন পর্যায় থেকে শুরু করে সর্বোচ্চ বিদ্যাপীঠে কর্মমুখী, কর্মসংস্থানমুখী শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করতে হবে।